আমাদের সমাজে একটা কথা, শুধু সমাজের নয়, বিষয়টি অবশ্য কোরআনেও এসেছে যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা আল্লাহর হাতে, এটা অনেকে বলে থাকেন। এ কথাটি কতটুকু সঠিক এবং কতটুকু যুক্তি সম্পন্ন? কথাটি পরিপূর্ণ যুক্তি সম্পূর্ণ নয়। কেননা জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটা যদি আল্লাহর হাতে হয়, তাহলে বাদ বাকি যে কাজগুলো রয়েছে, বাদ বাকি যে জিনিসগুলো রয়েছে, তাহলে সেগুলো কোন আল্লাহর হাতে? নজবিল্লাহ বলেন সবাই। তাহলে সেগুলো কি অন্য কারো হাতে? এরকম আকাশ থেকে বৃষ্টি হওয়া, সেগুলো কি আমাদের এমপির হাতে, মন্ত্রীর হাতে? একটা মানুষ রেজিকের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন, এটা কি তাহলে এমপির হাতে, মন্ত্রীর হাতে যে সে কি খাবে, সে কখন ঘুম থেকে উঠবে, এটাই তার শেষ নিঃশ্বাস কিনা, এটা কি তাহলে এমপি মন্ত্রীর হাতে? কখনো নয়। সুতরাং বোঝা গেল ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত কিছুর মালিক, সমস্ত কিছুর ক্ষমতা ওই আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। শুধু জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা আল্লাহর হাতে। যদি আমরা এরকম আকীদা, এরকম বিশ্বাস নিয়ে আমরা বসে থাকি, তাহলে আমাদের ইমানের ভাই কমতি রয়েছে, আমরা ইমানের ঘাটতি রয়েছে। এরকম ধরনের কখনোই চিন্তা আমরা করব না যে শুধু জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা আল্লাহর হাতে, তাহলে আমাদের অত পরিশ্রম করে লাভ নাই। অবশ্যই সেটা ভুল হবে। এই সমস্ত কিছুর মালিক হল আল্লাহ রাব্বুল আলামিন। আমরা সেটা খেয়াল করে তার হুকুম মেনে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে নেন।